ভাই গোয়া মারা সারা ভাই, এর মানে
এটা কোনো কথা? Where are you from?
এই ইংরেজিতে কি বকতেছিস? বাংলার মাল খাঁটি।
আমি ভাই আদার ব্যাপারে নিতে যাচ্ছি না জাহাজের খবর, নিতে গেলেই পিছন দিয়ে চলে যাবে বাস। তাই আজকে বালুর মাঠে উন্মোচন করতে এলাম কুয়াকাটার। প্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরাই সেই কেরাবেরা নিউজ। ওই সেই ভারত আর বাংলাদেশের মাঝখান দিয়ে বয়ে গেছে বিশাল এক পর্যটক। তো ওইখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন ঘুরতে এসেছে। চলে না সরাসরি সরাসরি তাদের কাছে চলে যাব, তাদের মন্তব্যটা নেব। আমরা যাচ্ছি, আপনারাও আসেন। ওই যে এক ভাই দেখা যাচ্ছে খুব উল্লাস করছে, চলেন তার কাছেই যাই। সে কোথা থেকে এসেছে এবং তার অনুভূতি কি, চলে আসে। এই যে হ্যালো, এক্সকিউজ মি ভাই, আপনি কোথা থেকে এসেছেন এই পর্যটকে?
I am from Gulistan from Pakistan.
ভাই আপনি কি করেন যদি একটু বাংলায় ব্যাখ্যা করতেন।
আসলে আমি এসেছি ভাই হচ্ছে আফগানিস্তান মাঝে গুলিস্তান আছে, ওই তিন নাম্বার রোড থেকে।
গুলিস্তান বলতে ওই যে ফুটপাতে দুই টাকার মাল বিক্রি হয় সেখানে আপনার
কোথায় করেন কি ভাই?
ভাই এখানে এখানে আসার কারণটা কি, আপনার অনুভূতিটা কি? এখানে আসার পর?
খাই তিনি ইসকে বাতারি নর্থ দে খিচুড়ি ভাত is very very excited.
কামটুক করলো কি, হিন্দি গেলো বাংলা গেলো না আরবি গেলো, কিছুই বুঝলাম না। এর সাথে তাহলে হবে না, চলেন আর এক আর একজন পর্যটকের কাছে যাই, তার অনুভূতি কি আমরা সরাসরি জেনে আসি। Uncle, where are you from?
এই ইংরেজিতে কি বকতেছিস? বাংলার মাল খাঁটি।
আচ্ছা আঙ্কেল, আপনার এখানে আসার মূল কারণটা কি?
পারিবারিক গোলযোগ, এই মহিলা মানুষের ঠাপে আমি আইছি এই কুয়াকাটা ঘুরতে।
আপনি বাড়িওয়ালার ঠাপে চলে আইছেন এই কুয়াকাটা ঘুরতে?
তে ঠিকই কয়ছো, সব পরিস্থিতির শিকার।
প্রিয় দর্শক মন্ডলী, মনে হচ্ছে এই দিয়েও কাম দিয়েও কাম হবে না, এ হলো বোরাতে স্যান্ডেল দিয়ে মার খাই সেই ধরনের বান্দা। আসেন আমরা আর একজনের কাছে যাই। আর একজন ভাই দেখা গেছে খুবই মনে হয় সরল সোজা। এই যে ভাই, এখানে আসার আপনার মেন উদ্দেশ্যটা কি?
হ্যাঁ ভাই। ভাই হুংসাং ফুংফাং।
ও ভাই আপনি কি করলেন, এর মানে কি?
ভাই গোয়া মারা সারা ভাই, এর মানে।
এটা কোনো কথার মানে হলো? এনে এসে সবাই লাভবান হচ্ছে, একজনের দুই তিনটে করে গার্লফ্রেন্ড হচ্ছে, আর আপনার রোগা মারা সারা, বিষয়টা কি?
ভাই এনে আসতে হলে ডলার লাগবে বুঝছেন, এনে বাংলা টাকার কোনো খাওয়া নাই ভাই, সেই জন্য আজকে আমি আম্মা রয়েছি ভাই। ভাই এত ব্যয়বহুল, এত টাকা আমার দ্বারা সম্ভব না।
ইউ ফকির, এসব গরিব কুয়াকাটা আসে কিসের জন্য? কিসের জন্য? হুয়াই এদের দ্বারা কুয়াকাটার মান সম্মান আর থাকলো না। প্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ব্যবস্থায় ভুলভাল খবর নিয়ে আমরাই সেই কেরাবেরা নিউজ। তো এতক্ষণ দেখলেন, জানলেন কুয়াকাটার কি অবস্থা, কার কি।
কুয়াকাটা ঘুরতে হলে অবশ্যই পকেট ভরা টাকা লাগবে। যারা নিম্ন পর্যায়ের লোক আছেন তাদের জন্য কুয়াকাটা না, আসতে হলে অবশ্যই পকেট ভর্তি টাকা নিয়ে আসতে হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।